নমস্কার, vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী জুন মাস মেষ রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। জুন মাসে মেষ রাশির দ্বাদশ স্থানে রাহু অবস্থান করবে। এর জন্য জুন মাসে এই রাশির জাতক বা জাতিকারা কাউকে টাকা ধার দেবেন না, কোথাও ভুলে ইনভেস্টমেন্ট করবেন না, না হলে টাকা পয়সা লোকসান হওয়ার সম্ভাবনা রয়েছে। রাহু দ্বাদশ স্থানে বসে আপনার রাশির চতুর্থ স্থানে দৃষ্টি দেবে, যার ফলে আপনার মা আপনার ব্যবহারে এবং আপনার কথাবার্তায় কষ্ট পেতে পারে এবং এই মাসে জমি জায়গা নিয়ে বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আপনি শত্রুতা থেকে মুক্তি পাবেন। রাহুর জন্য জুন মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের কারণ অকারণে খরচ বৃদ্ধি পাবে, তাই জুন মাসে খরচ নিয়ন্ত্রণ করার একটু চেষ্টা করুন। জুন মাসে শনি মেষ রাশির একাদশ স্থানে উপস্থিত থাকবে, অর্থাৎ শনি কুম্ভ রাশিতে উপস্থিত থাকবে। শনি একাদশ স্থানে থাকার ফলে আপনার আর্থিক লাভ হবে এবং আয় বৃদ্ধি হবে এবং আয় বৃদ্ধি করার নতুন উৎস আপনারা খুঁজে পাবেন। শনি একাদশ স্থানে থেকে লগ্নে দৃষ্টি দেবে, যার ফলে আপনি একটু বেশি জেদি স্বভাবের হয়ে যাবেন। একটু অলসতা আপনার ভেতর দেখা যাবে এবং আপনার সন্তান আপনার কথার বিপরীত কাজ করতে পারে। জুন মাসে বৃহস্পতি আপনার রাশির দ্বিতীয় স্থানে অবস্থান করবে, যা এই রাশির জাতক বা জাতিকাদের জন্য লাভজনক হতে চলেছে। রাহুর জন্য যেসব সমস্যা হবে তা বৃহস্পতি ঠিক করতে চলেছে। আপনার যদি জমি জায়গা নিয়ে বিবাদ চলে অথবা কোনো প্রকার আইনি ঝামেলা চলতে থাকে, তাহলে বৃহস্পতি তা মিটিয়ে মীমাংসার পথে নিয়ে যাবে। বৃহস্পতি দ্বিতীয় স্থানে বসে আপনার রাশির দশম স্থানে দৃষ্টি দেবে। দশম স্থান হল চাকরি ও ব্যবসার জায়গা। এর ফলে আপনার চাকরির স্থানে আপনি অনুকূল ফলাফল লাভ করবেন। উচ্চ আধিকারিকরা আপনার কাজে খুব খুশি হবে। জুন মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের ব্যবসা ভালো যাবে এবং ব্যবসায় ভালো লাভ হবে। জুন মাসে মেষ রাশির দ্বিতীয় স্থানে চতুর্গ্রহী যোগ তৈরি হবে, যার ফলে আপনি পরিবারে ভালো সময় কাটাতে পারবেন। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান আয়োজিত হতে পারে।
এই মাসের এক তারিখ এবং দুই তারিখ রাহুর প্রভাব আপনার ওপর একটু বেশি থাকবে, তাই এই দিনে কোথাও ইনভেস্টমেন্ট করবেন না, কেননা লোকসান হওয়ার সম্ভাবনা রয়েছে। জুন মাসের তিন থেকে নয় তারিখ পর্যন্ত আপনাদের খুব ভালো কাটবে। পুরনো কোনো কাজ এই সময়ে সমাপ্ত হতে পারে। নতুন বন্ধু হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময়কালে আপনার ধনপ্রাপ্তির যোগ রয়েছে এবং আপনি ভাই বোনের পূর্ণ সহযোগিতা লাভ করবেন। জুন মাসের দশ এবং এগারো তারিখ আপনি একটু উত্তেজিত হয়ে পড়বেন এবং কোনো খবর শুনে আপনার মন খুব ছটফট করতে পারে, তাই নিজেকে এই সময় একটু শান্ত রাখুন। জুন মাসের বারো এবং তেরো তারিখ আপনারা যে কাজই করবেন তাতে সফলতা অর্জন করবেন। জুন মাসের চোদ্দ থেকে ষোলো তারিখ পর্যন্ত আপনাকে একটু বিবাদ এড়িয়ে চলতে হবে। এই সময় নিজের কথাবার্তা একটু সংযত করুন, কারোর সাথে একেবারেই তর্কাতর্কিতে জড়াবেন না। জুন মাসের সতেরো এবং আঠেরো তারিখ ব্যবসায়ীরা ব্যবসায় ভালো অর্থ লাভ করবেন। দাম্পত্য জীবন খুবই ভালো কাটবে এবং প্রেমিক প্রেমিকাদের জন্য এই সময়টি খুবই ভালো কাটবে। জুন মাসের উনিশ থেকে একুশ তারিখ পর্যন্ত আপনার একটু স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, তাই এই সময় স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকুন। জুন মাসের বাইশ থেকে সাতাশ তারিখ পর্যন্ত আপনাদের ব্যবসা ভালো যাবে। এই সময় আপনারা দূরে যাত্রা করতে পারেন এবং আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। জুন মাসের আঠাশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত কাউকে টাকা পয়সা ধার দেবেন না, কারণ এই সময় লোকসান হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনাদের খুব একটা সমস্যা হবে না।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।